কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের সকলের বন্ধু ডিজে বস কবির। তো যে ভিডিওগুলো প্রশ্ন উত্তরে করছি তার কমেন্ট বক্স থেকেই আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। কমেন্ট বক্স থেকে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো পরবর্তী ভিডিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন প্রথম প্রশ্ন কে করেছে দেখা যাক। বুদ্ধদেব বাবু বলেছে যে বারো ইঞ্চির টু এর পপ বেস ভালো না পনেরো ইঞ্চি টু এর পপ বেস ভালো? এখানে পনেরো ইঞ্চি টু এর পপ বেশি ভালো হবে ছশো ওয়াট দিয়ে তুমি লিখেছো, কারণ বারো ইঞ্চিটা ভালো বাজবে না, কারণ পপ বেসের বেসটা ভিতরে থাকে, তাই একটু তো বার করতে হবে, বারো ইঞ্চিতে বার হবে না, তাই পনেরো ইঞ্চি ছশো দিয়ে করো, বেটার হবে। বাপন সাঁতরা লিখেছে খবিদা স্ট্রেঞ্জার এইট কে অ্যাম্পলিফায়ারে দু পিস চালাতে কত কেবি স্টেবিলাইজ যাবে? বারো কেবি লাগবে, বারো কেবি। আর তার আর একটা কথা বলি, যদি এইট কে কিনে থাকো আলাদা কথা, যদি নতুন করে সবাইকে বলছি এইট কে কেউ কিনবে না, ঠিক আছে? তার পরিবর্তে কী সেটিং হবে আমাকে বলবে, কমেন্ট বক্সে লিখবে, আমি অ্যান্সার দিয়ে দেবো। এইট কে কিনবে না। আর বাপন তোমাকে বলছি যদি এইট কে কিনে থাকো অন্য কথা, যদি না কিনে থাকো আর কিনো না। আর দুটো এইট কে যদি তোমার কাছে থেকেই থাকে তাহলে বারো কেবি যেটা লাগবে। নয়ন মল্লিক লিখেছে দাদা বলছি বারো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার চারটে একটা হাজার দিয়ে চলবে তো? একদম দুর্দান্ত চলবে। স্ট্রেঞ্জার হাজার দিয়ে চারশো ওয়াট চারটে স্পিকার বাজাবে, ওয়ান ওমসে দিয়ে দেবে, খুব ভালো বাজবে, আমরাও সেটাই করি। দিলীপ অধিকারী লিখেছে একটা ফোর কেতে চার পিস টপ চালাতে ভালো বাজছে, কিন্তু এইট কে দিয়ে ফোর ওমসে যখন বাজাচ্ছি আর প্রেসার উঠছে না, তো উঠবে না, এইট কে মেশিনেরই প্রেসার নেই। এইট কে মেশিনটা স্ট্রেঞ্জার দু হাজার মেশিনটার কোয়ালিটি একই, তাই এটা এইট কে ফোর ওমস দিয়ে বাজবে না, আর এটা বাজানো উচিত নয়। এইট কে এইট কের মতো প্রেসার নেবে, ফোর কে ফোর কের মতো প্রেসার নেবে, তাই এখানে এইট কে লাগাবে না আর এইট কে কিনবেও না। এইট কে মেশিন এমনিই প্রেসার নেই, তো ফোর কে দিয়েই বাজাও, ভালো বাজবে। মিউজিক্যাল লাভার বলেছে দাদা এনএক্স অডিও ষোলোশো এক মেশিন এ আঠেরো ইঞ্চি কত ওয়াট স্পিকার ভালো বাজবে? আঠেরো ইঞ্চির পনেরোশো ওয়াট চার পিস দুর্দান্ত বাজবে, লাগিয়ে নিও। অ্যাট লিটন পাল লিখেছো কে ওয়ান পনেরো ইঞ্চির বারোশো ওয়াটের বেস চার piece Stranger four K machine দিয়ে কেমন হবে? ভালো নয়, স্ট্রেঞ্জার ফোর কেতে চার হাজার লোড দেবে, তোমার আছে চার হাজার আটশো লোড হয়েছে, চারটে স্পিকার বারোশো ওয়াট, সেই ক্ষেত্রে তুমি স্ট্রেঞ্জার পাঁচ হাজার নেবে। আর বর্তমান পাঁচ হাজার মেশিনে প্রেশার বেশি, আমি আগেও ভিডিও বানিয়ে দিয়েছি, পাঁচ হাজার মেশিনে কোনো ডাউট নেই। এটা চারটে বারোশো ওয়াট স্পিকার বাজতে অবশ্যই তোমার স্ট্রেঞ্জার ফোর কে দিয়ে বাজবে না, ফাইভ কে লাগবে, ফাইভ কে নিয়ে নেবে। সুরেশ অ্যাট সুরেশ লিখেছে দাদা পনেরো ইঞ্চির বারোশো ওয়াট সিক্সের বক্স কত মেশিন দিয়ে বাজাবো? ভজঘট প্রশ্ন ভাই, এটা মেলাতে গেলে অনেক কঠিন জিনিস। আর সবথেকে বড় এটা যদি করে থাকো একটা বক্সে তো হবে না, এটা সেটিং হয় না একটা বক্সে, এর সঙ্গে আর একটা বক্স আছে, ধরো চারটে করে স্পিকার, ছটা স্পিকার কখনো কোনো মেশিন দিয়ে বারোশো ওয়াটের বাজবে না, তুমি চারটে করে ভাগ করে নিতে হবে। যা দুটো ছয় স্পিকার বক্সে বারোটা স্পিকার হচ্ছে, চারটে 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 তিনটে মেশিন ইউজ করতে হবে, নাহলে বারোশো ওয়াটের ছটা বাজানোর মতো অ্যাম্পলিফায়ার নেই।
যত বড় অ্যাম্পলিফায়ার তত ওহমসে ম্যাচিং হবে, তিনটে করে স্পিকার কোনো ওহমসে ম্যাচিং হয় না। তাই এটা ভাই যদি একটা বক্সে তুমি করে থাকো তাহলে করো না, আর যদি দুটো বক্স থাকে তাহলে চারটে চারটে করে স্পিকার তুমি ভাগ করে দাও, চারটে স্পিকার একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার মেশিন দিয়ে দাও। তাহলে দুটো যদি তোমার ছয় স্পিকারের বক্স থাকে তাহলে তোমার তিনটে পাঁচ হাজার মেশিন লাগছে, ঠিক আছে? আর চারটে থাকলে ছটা লাগছে পাঁচ হাজার মেশিন, প্লেন হিসেবে এটা করো, নাহলে করতে যেও না। এআই সাউন্ড লিখেছে, কবিতা পনেরো ইঞ্চি স্পিকার কি অডিও ক্যাসেট দিয়ে বাজানো যাবে না? কোনো ক্ষতি? এই নিয়ে অনেক ভিডিও বানিয়েছি আমি, অনেক ক্ষতি হবে, অনেক কিছু হবে, তাই এটা কখনো বাজানো যাবে না অডিও ইয়ে অডিও ক্যাসেট দিয়ে, এটা কসমার বা চিপ ডেক দিয়ে বাজাতে হবে। অ্যাট দিশারা লিখেছো, দাদা কিউ ওয়ান ছশো ওয়াট ষোলোর মাল চার হাজারে ভালো বাজবে না দুটো তিন হাজার? তিন হাজার তো প্রশ্ন আসবে না, চার হাজারের প্রশ্ন আসবে না, দুটো পাঁচ হাজার লাগবে। চারটে বক্স বানাইতে দুটো পাঁচ হাজার মেশিন লাগবে, একটা পাঁচ হাজার মেশিনে আটটা স্পিকার দিতে হবে ছশো ওয়াট, ঠিক আছে? ইয়াসিনা লিখেছো, দাদা ফাইভ কেবি আর থ্রি কেবি স্টেবিলাইজারে আউটপুটে কত এম এম তার ব্যবহার করবে? যদি ফাইভ কে বাজানোর জন্য আউটপুটে তুমি ফোর সিক্স এম এম দেবে, থ্রি কেবিতে ফোর এম এম দেবে, ঠিক আছে, তাহলেই হবে। কত A M P three pin socket লাগবে? সকেট দেওয়ার দরকার, তুমি ডাইরেক্ট তার কানেকশন করো, সকেট দেবে না, যখন প্রেশার দিয়ে বাজাবে সকেটের জায়গায় গলে যায় বা সকেটগুলো গলে যায়, তাই ডাইরেক্ট যে পিছনে তার কানেকশন আছে লাল কালো সেখান দেবে, সকেট দেবে না, তাহলে ভালো বাজবে। সেই সকেট দিলে ওই বললাম ফাইভ কেতে সিক্স এম এম আর থ্রি কেতে ফোর এম এম আউটপুট করার জন্য। বিশ্বজিৎ রায় লিখেছে, খবিদা এল এক্স বত্রিশশো আহুজা আটশো না হাজার ওয়াট কোন স্পিকারটা ভালো বাজে? হাজার ওয়াটের স্পিকারটা ভালো বাজবে, চারটে হাজার ওয়াটের স্পিকার বত্রিশশোতে দুর্দান্ত বাজবে, আর আটশো ওয়াটে যদি চারটে বাজাও তাহলে স্পিকার উড়ে যাবে। বত্রিশশো লোড হচ্ছে, আর বত্রিশশো এল এক্স বত্রিশশো চার হাজার পর্যন্ত লোড নাই, আর তুমি হাজার ওয়াটে চারটে স্পিকার দেবে। শুভদীপ রায় লিখেছে, খবিদা আমি কিউ ওয়ানের পনেরো ইঞ্চি ছশো ওয়াট এম বিজি এ মডেলটা নিয়েছি, দাম কম এটা, তাই না? ষোলো piece Protech Protech two K two M amplifier দিয়ে বাজালে কেমন হবে? প্রোটেক্ট মেশিন দিয়ে এটা বাজাবে না, এটা তুমি ষোলোটা স্পিকার তোমার দুটো স্ট্রেঞ্জার পাঁচ হাত দিয়ে বাজাও, অথবা যদি প্রোটেক্ট মেশিন দিয়ে যাও তাহলে তোমার আটটা স্পিকার, তোমার আটটা স্পিকার লোড হচ্ছে ছটা আটচল্লিশশো, প্রোটেক্টের পাঁচ হাজারের মেশিন লাগবে, আর স্ট্রেঞ্জারেরও কিন্তু পাঁচ হাজার লাগবে, তবে স্ট্রেঞ্জারটা বাজাও। প্রোটেক্টের বড় মেশিনগুলো অত উন্নত মানের নয়, তাই স্ট্রেঞ্জার দুটো ফাইভ কেতে বাজাও, ভালো বাজবে। তাহলে নিশ্চয়ই আপনাদের কোশ্চেনের উত্তরগুলো পেয়ে গেছো। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সে লিখো, পরবর্তী ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। ভালো থাকবে, দেখতে হবে খুব ইচ্ছা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।